ব্যাটিংয়ের পাশাপাশি বল হাতে শুরু থেকেই ছন্নছাড়া চেন্নাই সুপার কিংস। প্রথম দুই ওভার ভালো বল করলেও সেই দুই ওভারে কোনো উইকেটে দেখা পাননি মুস্তাফিজুর রহমান। প্রথম ওভারে 8 এবং দ্বিতীয় ওভারে 7, দুই ওভারে মোট খরচ করেন 15 রান। নিজের তৃতীয় ওভারে মুস্তাফিজুর রহমান দেখালেন চমক। 13 রান খরচ করলেও ওই ওভারে তুলে নিয়েছেন কুইন্টন ডিককের উইকেট। তাতে চেন্নাই সুপার কিংস পেয়েছিল প্রথম উইকেট এবং সেটা মুস্তাফিজুর রহমানের হাত ধরেই। মুস্তাফিজুর রহমানের স্লোয়ার কাটার ডেলিভারি ঠিকমতো ব্যাট চালাতে ব্যর্থ কুইন্টন ডিকক, আর এতে উইকেটের পেছন থেকে ক্যাচ ধরেন মহেন্দ্র সিং ধোনি। তাতে প্রথম উইকেটের দেখা পায় চেন্নাই সুপার কিংস। খুশি ছিলেন মহেন্দ্র সিং ধোনি, সে কি খুশি মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজুর রহমানকে বাহবা দিয়ে এমন কিছু বলেছিলেন ধোনি, যা শুনে হাসতে হাসতে শেষ মুস্তাফিজুর রহমান। সেই সাথে হাসছিলেন ধোনিও। কেননা যেখানে চেন্নাইয়ের বোলিংটা প্রথম থেকেই ছন্নছাড়া, সেখানে প্রথম উইকেট তুলে নেন মুস্তাফিজুর রহমান। তাতে মহেন্দ্র সিং ধোনির খুশি হয়ে যাওয়াটাই স্বাভাবিক। এরপর নিজের শেষ ওভারে এসে 15 রান খরচ করেন মুস্তাফিজুর রহমান, আর তাতে দিন শেষে নির্ধারিত 4 ওভার বল করে মুস্তাফিজুর রহমান পেয়েছেন 1 উইকেট।